কি শ্বশুর বাড়ি? কি
কোথায় যাচ্ছ?
শ্বশুর বাড়ি? এই এটা আবার কোত্থেকে শিখেছো তুমি?
ভালো লাগছে।
বাহ!
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আমি অঙ্কিতা নিয়ে চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি আপনারা সবাই খুব খুব ভালো আছেন। বাজছে এখন সকাল 8টা, আর এখন থেকে আমি আমার ভিডিওটাকে স্টার্ট করছি। অন্য দিনের মতন আজকে সকালটাও একই রকমভাবেই শুরু হয়েছে, কিন্তু আজকে একটু অন্যরকম প্ল্যানিং আছে। কারণ হচ্ছে আজকে একটু শপিং করতে যাব অনেক কদিন পরে। মাম্মামকে নিয়ে তো বলতে গেলে বেরোনোই হয় না একদম। তো অনেক দিন ধরে প্ল্যানিং করছি যাবো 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 করে, তো আমার হাজব্যান্ডের ব্যস্ততার কারণে যাওয়া হচ্ছিল না। তো আজকে যাব। তো মাম্মামকে তাড়াতাড়ি ব্রেকফাস্ট করিয়ে দেবো, সেই জন্য ওর জন্য ব্রেকফাস্টটা বানিয়ে নিয়েছি, ঠান্ডা করতে দিচ্ছি। ঠান্ডা হয়ে গেলেই ওকে খাইয়ে দেবো, তারপরে আমরা রেডি হয়ে বেরোবো। সামনেই তো জামাই ষষ্ঠী রয়েছে, তো জামাই ষষ্ঠীর জন্য মায়ের জন্য কিছু তো কিনতে হবে, তো সেটাই আর কি বিশেষ করে উদ্দেশ্য করে যাওয়া। তো যাই হোক, এখন আমি বাপির জন্য ডালিয়া বসাচ্ছি। ডালিয়াটা হয়ে গেলে তারপরে একদম ফটাফট রেডি হতে চলে যাব। আর দেখা যাক কখন কি বেরোই। বললো তো আমার হাজবেন্ড যে 9:30 থেকে 10টার মধ্যে বেরিয়ে যাব। তো বাঙালির টাইম বুঝছেনই, আধ ঘন্টা এক ঘন্টা লেট হবেই হবে, কিছু না কিছু কাজ পড়েই যাবে। তো যাই হোক, রেডি টেডি হয়ে আপনাদের সাথে দেখা করছি।
এই যে,
আমাদের এখন চিনবে না।
হ্যাঁ, বেউ বেউ যাবে? কার সাথে যাবে?
ক্যান্সেল করে দিলে মানে তো বুঝতে পারলাম না। মানে আলাদা 6।
কোথায় যাচ্ছি আমরা মাম্মাম?
কোথায় যাচ্ছ বলো?
কি শ্বশুর বাড়ি? কি
কোথায় যাচ্ছ?
শ্বশুর বাড়ি? এই এটা আবার কোত্থেকে শিখেছো তুমি?
কোথায় যাচ্ছ?
যাচ্ছি বলো শপিং করতে।
হ্যাঁ,
শপিং এ যাচ্ছি।
ওষুধ।
ওষুধ?
পাপার জামা বলছি, এটা পাপার জামা। পাপা জামা কিনলোই না, বলে পাপার জামা।
হ্যাঁ, পাপার জামা, পাপাকে কিনুক তারপরে তো পাপার জামা হবে। আচ্ছা তুমি পছন্দ করে দেবে, হ্যাঁ পাপাকে।
বলতে গেলে স্বজ্ঞানেতে মাম্মা শপিংয়ে এই প্রথমবার এলো। তো শপিং মলে এটা সেটা দেখে খুব এক্সাইটেড হয়ে যাচ্ছে, আর চারিদিকে এত জামা কাপড় ঝুলছে, ও বুঝে উঠতে পারছে না যে এটা আমরা কোথায় এসেছি, এত জামা। ও নিজে বলছে আর এত এক্সাইটেড হয়ে যাচ্ছে, ওকে দেখেই আমাদের হাসি পাচ্ছে। তো যাই হোক, ও আনন্দ পেলে আমরাও আনন্দ পাচ্ছি। ওকে নিয়ে একটু ঘুরছি, একটু শপিং করছি। তো আপাতত দুটো জায়গায় যাওয়ার প্ল্যানিং আছে, দেখা যাক কীরকম কী করা যায়।
পরবে? তুমি পরবে? না দেখি কি আছে, খুব ভালো লাগছে। অন্য কালার দেখি। হুম,
না এটা নয়। ওরে বাবা,
ভালো লাগছে। হ্যাঁ, একটা দেবে?
কি করবে বলো?
কি হয়েছে? এগুলো কি? কি করবে তুমি? নেবে?
পুতুল দেখে তো এক্সাইটেড হয়ে যাচ্ছে। আরে চশমা দেখি, চশমা ননির।
একটা দেবে বলছি, একটা দে। চশমা দেবে?
বাহ,
হুম, উপরে চলো দেখি তো।
আপনাদেরকে একটু আগেই বলছিলাম যে দুটো জায়গায় যাওয়ার প্ল্যানিং আছে। তো সেটা হচ্ছে আমরা এসছি বেহালা এম বাজারে। তো এম বাজারের ঠিক পাশেই কিন্তু আগের বছরে বাজার কলকাতা একটা স্টোর খুলেছে, সেটা আমরা জানতাম না। তো ওলা যে দাদা ছিলেন উনি বললেন যে পাশে হয়েছে। তো এসে দেখলাম এম বাজারের থেকে বাজার কলকাতার কালেকশান একটু বেশি ভালো। তো এম বাজারে কিছু চোখে লাগলো না বলে সেই জন্য আমরা বেরিয়ে আসি আর বাজার কলকাতাতে ঢুকি। তো ওখান থেকেই আমরা বেশ কয়েকটা জিনিস শপিং করি, বিশেষ করে আমার হাজব্যান্ডের জন্য দরকার ছিল, ওর জন্যেই তো ওই বললো যে বেশ ভালো ভালো কালেকশন আছে, একটু দেখুন একদম পুরো ফাঁকা, কারণ আমরা একদম 10টা 10:30টার মধ্যে ঢুকেছি, কেউ আসেনি, পুরো ফাঁকায় ফাঁকায় শপিং করেছি। ভীষণই ভালো লাগলো এই অনুভূতিটা, কারণ এরকম কোনোদিনই করিনি। কারণ আমরা যখনই শপিং করতে আসি চামড়া কাটা ভিড় হয়, সেই জন্য সানডেতে আমরা আসি না। তো যাই হোক, ভীষণ ভালো লাগছে, ফাঁকায় ফাঁকায় শপিং করছি, কেউ নেই, কিচ্ছু বলার নেই, ধাক্কাধাক্কি লাগার কোনো ব্যাপার নেই, খুব ভালো লাগছে। পুরো 12টার মধ্যে আমাদের শপিং টপিং করা পুরো কমপ্লিট হয়ে গেছে। আমরা আর অন্য কোথাও যাইনি, পুরো বাড়ির দিকে রওনা দিচ্ছি। আমার হাজব্যান্ড ওলা বুক করছে, তো সেই জন্য একদম পাশে দাঁড়িয়ে আছি। দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা জিনিস দেখলাম যে দেখুন মানুষটা কিন্তু কত অসহায়, কিন্তু কারোর কাছে হাত পাচ্ছে না, নিজেই কিন্তু খেটে নিজেই কিন্তু উপার্জন করছে। দেখে কিন্তু খুব ভালো লাগলো যে এইরকম মানুষও আমাদের পৃথিবীতে রয়েছে। প্রায় আধ ঘন্টার মতো দাঁড়িয়ে থাকি, তারপরে আমরা একটা ওলা পেলাম, কারণ জানি না কেন ওলা পাচ্ছিলাম না, ওলা বা উবের পাচ্ছিলাম না। তো উঠে পড়েছি, দেখছি আকাশ পুরো একদম মেঘলা করে এসছে, মানে আর কিছুক্ষণের মধ্যে পুরো হুড়মুড় দুড়মুড় করে মনে হচ্ছে নামবে, যেন আমরা বাড়িতে ঢুকে গেলেই তারপরে যেন বৃষ্টিটা আসে, নাহলে মাম্মামকে নিয়ে রয়েছি পুরো ভিজে যাব। আমরা ভিজলে কোনো ক্ষতি নেই, মাম্মামটা ভিজলে একটু সমস্যা আছে, কারণ ও অভ্যাস নেই তো একটু বমি করেছে গাড়িতে, সেই জন্য। বাড়িতে এসে আর সেরকম করে ভিডিও করা হয়নি, সেই জন্য একেবারে রাত্রিবেলা থেকে ভিডিও করছি। রাত্রিবেলা বলতে কি এখন বাজছে হচ্ছে 8টা। তো রাত্রিবেলার মানে খাবারটা আর কি তৈরি করছি, তো সেরকম কিছুই করছি না, জাস্ট রুটি আর একটু তরকারি করছি। কারণ আমরা বাড়িতে ঢুকতেই একদম বজ্র বিদ্যুৎ সহ হুড়মুড় দুড়মুড় করে বৃষ্টি শুরু হয়ে যায়। তো সেই জন্য পাড়াতেও আমাদের চিকেনের দোকান বন্ধ, আর আমার হাজব্যান্ডও বেরোয়নি, বলেছে যে আমার গা ম্যাজম্যাজ করছে আর এই ওয়েদারে আমি বাইরে বেরোবো না, তো যা বাড়িতে যা আছে তাই করো। তো সেই জন্য রুটি আর একটু সবজি তরকারি করছি। তো রুটিটা হয়ে গেছে, এবারে আমরা খেতে বসবো। খাওয়া দাওয়া হয়ে গেলে রান্নাঘরটর ক্লিন করে তারপরে ঘুমাতে যাব। তো শরীরটা টায়ার্ড নয়, কিন্তু তাও যেন মনে হচ্ছে একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিলে বেশ ভালো মনে হচ্ছে, ওয়েদারের জন্য মনে হয়। কারণ আমরা গেছি তো ওলা করে গেছি আর ওলা করেই এসছি, সেই জন্য কোনো টায়ার্ডনেসের কোনো ব্যাপার নেই। আর দুপুরবেলায় যদিও বা একটু ঘুমিয়েছি। তো আমাদের ডিনারটা করা হয়ে গেছে, রান্নাঘরটা ক্লিন করে নিচ্ছি। ক্লিন করে নিয়ে তারপরে মাম্মামকে নিয়ে ওপরে যাব ঘুমাতে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করে দেবেন, কমেন্টে জানাবেন যে কেমন লাগলো। আর আমাদের চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না, পাশে থাকা বেল বাটনটাকে প্রেস করে দিতে ভুলবেন না। ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সচেতন থাকবেন। ধন্যবাদ, শুভরাত্রি।